تقبل الله منا ومنكم. عيد المبارك علينا وعليكم. عيد المبارك، عيد المبارك، عيد المبارك، عيد المبارك.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আগামীকাল সকাল 8টা 30 মিনিটে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা সকলে যথাসময়ে ঈদগাহ মাঠে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
গত ব্লগটা যেখান থেকে শেষ হয়েছে আমি সেখান থেকে আজকের ব্লগটা স্টার্ট করেছি। তো এখানে কিন্তু আমরা ইফতারি সবাই করে নিয়েছি আর রুমগুলো সবগুলো ক্লিন করে নেওয়া হচ্ছে ঈদের জন্য। তো এখন কিন্তু রাত প্রায় 10টা 40 বেজে গিয়েছে। তো এখনই আমি নিচে নেমে পড়ব। যেহেতু আজকে চাঁদ রাত আর সারা রাতই আমার অনেক কাজ আছে আজকে, তাই আমি নিচে প্রথমে এসেই পাপার জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি, কারণ পাপা অফিস থেকে আসার পর রুটি খাবে। তো আমি রুটিগুলো বানাচ্ছি, এ ফাঁকে দেখি যে ঈদের জন্য তারা চাল, তারপর বড় হাঁড়ি, তারপর ম্যাট এগুলো দিয়ে গিয়েছে। তো আর আমি এদিকে এখন পাপার রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এই বড় বড় ম্যাট আর হাঁড়িগুলো প্রতি বছরই কিন্তু কিনতে হয়, আমাদের ধুয়ে রাখা হয় কিন্তু কেন জানি হারিয়ে যায়। তো প্রতি বছরই পাপা এগুলো কিনে নিয়ে আসে। আমি এদিকে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, এদিকে কিন্তু আয়েশা মার্কেট থেকে এসে পড়েছে। আজকে যেহেতু চাঁদ রাত ছিল, ও একটু বাহিরে গিয়েছিল। ও আসার পর ওকে বললাম যে রুটিগুলো হালকা করে ছেঁকে রেখে দিতে, যাতে করে পাপা যখনই আসে তখন যাতে আমরা ভালো করে ভেজে দিতে পারি। তো আজকে কিন্তু আমার বের হওয়ার কোনো ধরনেরই প্ল্যান ছিল না। তো আলফিয়ার অনেক শখ ছিল আর কি, এবার আলফিয়া মানে নানু বাড়িতে ঈদ করছে, তো ওর অনেক শখ ছিল গরু দেখার, তাই ওকে আমাদেরকে যে হেল্প করে সে মেয়েটাকে দিয়ে পাঠিয়েছি যে যাও গিয়ে দেখে আসো আর আমার জন্য একটু ভিডিও করে নিয়ে এসো। তো আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। আর এ ফাঁকে কিন্তু আমি আমার কাজ কিন্তু শুরু করে দিয়েছি, আমি কিন্তু ননস্টপ কাজ করেছি। আমি কিন্তু নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি, এখানে 5 প্যাকেট নুডলস ছিল। পায়েসের জন্য কিন্তু আমি এখানে 4.5 লিটার মিল্ক চুলায় বসিয়ে দিয়েছি।
প্রতি ঈদে কিন্তু আমাদের ঘরে পায়েস, নুডলস, সেমাই এগুলো মাস্ট রান্না করতে হয়। পায়েসটা চুলায় বসিয়ে রেখে আর নুডলসের জন্য আলুগুলো ভেজে আমরা কিন্তু সবাই মিলে চা নাস্তা করছি। এখন কিন্তু রাত প্রায় 12টা বাজে, আমার খুব বেশি ক্ষুধা লেগেছে তাই। তো নাস্তা শেষ করে কিন্তু এসে দেখি প্রায় 1টা বেজে যাচ্ছে। তো আমরা সবাই মিলে এখন ডিসাইড করেছি যে একটু বাহিরে যাব। প্রথমে আমার ইচ্ছা ছিল না।
এটা কার বাড়ি?
কিন্তু পরে যখন দেখি যে আয়েশা, আলফিয়া ওদের খুব ইচ্ছা বাহিরে গিয়ে গরু মহিষ দেখার, তো আমি আর না করতে পারলাম না। তো এটা ছিল আমার বড় কাকার বাড়ি। তো বড় কাকার বাড়ির মহিষটা তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে কিন্তু আমরা সবাই এসেছি, শুধু মাম্মা আর ভাবি বাদে। মাম্মা তো আসতে পারবে না, আর ভাবিও মাম্মার কাছে ছিল তাই। তো আমরা সবাই মিলে গরু মহিষ দেখছি। এটা ছিল, এই গরুটা কিন্তু আমার খুব বেশি পছন্দ হয়েছে। মানে আমাদের সব কাকাদের বাড়ি থেকে এই গরুটা দেখতে অনেক সুন্দর ছিল। তো এটা ছিল আমাদের কাকার বাড়ির গরু আর মহিষ। তো এখন সবার বাড়ির গরু মহিষ দেখা শেষ, এখন আমরা সবাই মিলে বাসায় যাব। আর প্রতি বছর এই সময়টা আমার কাছে এত ভালো লাগে যখন সবাই মিলে আমরা গরু মহিষ দেখতে যাই সবার বাড়িতে। তো এটাই কিন্তু একটা মেমোরি হয়ে থাকবে সারা জীবন মাইন্ডে। আচ্ছা, যাই হোক, এখন আমি কিন্তু বাসায় এসে পড়েছি। এসে আমার যে ব্যাক টু my work, আমার যে কাজগুলো সে কাজগুলো শুরু করে দিয়েছি। নুডলস, সেমাই, পায়েস এগুলো রান্না করা। নর্মালি রোজার ঈদে কিন্তু আমি অনেক ধরনের আইটেম করি, আপনারা দেখতে পান, কিন্তু কোরবানির ঈদে সবসময়ই আমি নুডলস, সেমাই, পায়েস এই তিন ধরনের আইটেমটা মাস্ট থাকে। আর যদি অন্য কিছু করতে মনে চায় সেটা করি আর কি, তেমন কিছু করি না, কারণ হলো কুরবানির পরে তো গরুর গোস্তটা থাকে, তাই সেটাই কিন্তু অনেক হেভি হয়ে যায়, তাই না?
তো এখন কিন্তু আমি মশলাগুলো করে নিচ্ছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি শাহি গরম মশলার জন্য অনেক ধরনের মশলা রেডি করে নিচ্ছি। পাশাপাশি এখানে পায়েসের জন্য চিনির যে ক্যারামেলটা সেটাও তৈরি করে নিচ্ছি। আর নর্মাল যে গরম মশলাটা সেটাও করব, শাহি গরম মশলাটা সেটাও করব। আর এখানে কিন্তু আমি রেজালার জন্য, তারপর মেজবান মাংসের জন্য, সব কিছুর জন্যই আমি মশলাগুলো আগে থেকে রেডি করে নিচ্ছি, যাতে করে ঈদের দিন আমার কষ্টটা কম হয়। আর মেজবান মাংসে কিন্তু প্রচুর মশলা প্রয়োজন পড়ে, মানে অনেক মশলা দিতে হয়। তো মশলাগুলো কিন্তু এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি, যাতে করে স্মেলটা ভালো থাকে আর কি। এখন কিন্তু রাত প্রায় 3:30 বেজে গিয়েছে। তো আমাদের না ক্ষুধা লেগে গিয়েছে আবার, যেহেতু অনেক কাজ করছি আর এই সময়টাতে যেহেতু আগে সেহেরি করেছি, তাই আজকে একটু বেশি ক্ষুধা লেগে গিয়েছে। তাই আমরা সবাই মিলে একটু কালো মিষ্টি ছিল আর নিমকি ছিল ঘরে, সেটা খেয়ে নিয়েছি। তো এরপর আমি এখন সেমাইটা রান্না করে নিচ্ছি। এটা হলো লম্বা যে সেমাইটা সেটা, আর যে বনফুলের যে লাচ্ছা যে ভাজা সেমাইটা সেটাও রান্না করব এক প্যাকেট। এটা আমি 1.5 প্যাকেট রান্না করেছি, যেহেতু আমরা মানুষ একটু বেশি তাই একটু বেশি করে রান্না করে নিয়েছি আমি। তো এই যে দেখেন আমাদের সব মশলাগুলো আয়েশা কিন্তু ব্লেন্ড করে নিয়েছে। এখানে মেজবান মাংসের যে মশলাগুলো সবগুলো আমি মিক্স করে নিব একসাথে, আর বিফ রেজালাটারও রেডি করে ফেলেছি। এখানে আমার সেমাই, নুডলস, পায়েস সব রেডি হয়ে গিয়েছে। এটা হলো বনফুলের যে সেমাইটা সেটা। তো সব কিছু তো আপনারা জানেনই আমি দুই ধরনের করি, একটা জিরো কেলের আর একটা নর্মালভাবে আমরা যেভাবে খাই সেটা। তো সব কাজ শেষ করতে করতে একদম সকাল হয়ে গিয়েছে, এই যে ফজরের আজান হয়ে গিয়েছে। তো নেক্সট ব্লগটা আপনারা এখান থেকেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক।